আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মানববন্ধন এবং বিক্ষোভ কর্মসূচি থেকে আমি প্রথমেই স্মরণ করছি এবং সালাম জানাচ্ছি আমাদের আখিরি নবী, বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, সালাম জানাচ্ছি আমাদের মহামান্য ইমামুজ্জামানের প্রতি, সালাম জানাচ্ছি আমাদের মাননীয় ইমামের প্রতি। এবং আজকে এই মানববন্ধন এবং বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ঢাকা মহানগরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আরও উপস্থিত আছেন আমার প্রিয় সাংবাদিক বন্ধুগণ, ইলেকট্রনিক্স, প্রিন্ট এবং অনলাইন মিডিয়ার যারা সাংবাদিক রয়েছেন, সবাইকে আমার পক্ষ থেকে সালাম। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা রয়েছেন, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। আজকের এই মানববন্ধনের উদ্দেশ্য হচ্ছে গত 24শে ফেব্রুয়ারি রংপুরের পীরগাছায় আমাদের হিজবুত তাওহীদ আন্দোলনের রংপুর বিভাগীয় সভাপতি আব্দুল কুদ্দুস শামীমের বাড়িতে এক শ্রেণীর উগ্রবাদী গোষ্ঠী যারা হামলা চালিয়েছে, তাদের বিরুদ্ধে আজকে এই মানববন্ধন এবং বিক্ষোভ কর্মসূচি। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, হিজবুত তাওহীদ গত 30 বছর যাবৎ মাঠে ময়দানে নিঃস্বার্থভাবে ইসলামের প্রকৃত রূপ তুলে ধরার জন্য কাজ করে যাচ্ছে। আমরা গত 30 বছর একটা আইন ভঙ্গের কাজ করিনি। হিজবুত তাওহীদ এমন একটি আন্দোলন যাদের এই 30 বছরে একটা অপরাধ সংগঠনের কোনো নজির নেই। আমরা সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে, নিঃস্বার্থভাবে মানবতার কল্যাণে মানুষের মুক্তির জন্য আমরা কাজ করে যাচ্ছি। আজকে এই হিজবুত তাওহীদ আন্দোলনের বক্তব্য এটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা জানতে পেরেছেন। আমাদের হিজবুত তাওহীদের মাননীয় ইমাম জনাব হোসাইন মোহাম্মদ সেলিম, তার বক্তব্য সারা বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ আজকে শুনছে। হিজবুত তাওহীদের যিনি প্রতিষ্ঠাতা, টাঙ্গাইলের ঐতিহ্যবাহী পন্নী পরিবারের সন্তান জনাব মোহাম্মদ বাইজিদ খান পন্নী, তার লেখা বইগুলো আপনারা পড়েছেন। আমাদের হ্যান্ডবিল, আমাদের বক্তব্য সোশ্যাল মিডিয়া, পত্রপত্রিকার মাধ্যমে সারা বাংলাদেশের মানুষ আপনারা শুনতে পেরেছেন, আপনারা পড়ছেন, আপনারা জানেন। হিজবুত তাওহীদের বিরুদ্ধে কোনো উগ্রবাদী গোষ্ঠী কোনো মব সৃষ্টি করে অপপ্রচার করে হামলা করতে পারে, কোনো নেগেটিভ ভুল তথ্য দিয়ে মানুষকে হুজুগ সৃষ্টি করে, গুজব সৃষ্টি করে আমাদের বিরুদ্ধে একটা আক্রমণ চালাতে পারে, এমন কোন ঘটনা হিজবুত তাওহীদ করে নেই। গত 29 বছরে, 30 বছরে হিজবুত তাওহীদ কারো উপরে একটা হামলা করে নাই, কারো উপরে একটা আক্রমণ করে নাই। কিন্তু দুঃখজনক ব্যাপার হচ্ছে, রংপুরের পীরগাছায় সেখানে আব্দুল কুদ্দুস শামীম, যিনি রংপুর বিভাগীয় সভাপতি হিসেবে দায়িত্বভার গ্রহণ করার পরে এলাকার লোকজনদেরকে নিয়ে একটা প্রীতিভোজের আয়োজন করেছিলেন। সেই আয়োজনের পূর্বেই স্থানীয় যারা উগ্রবাদী, যারা ধর্মকে নিয়ে অপরাজনীতি করে, যারা ধর্মকে নিয়ে স্বার্থ হাসিল করার চেষ্টা করে, সেই শ্রেণীটা আমাদের এই আব্দুল কুদ্দুস শামীমের বাড়িতে হামলা চালায়। সেখানে আমাদের আরো চারো প্রতিবেশী প্রায় 40টি বাড়ির উপরে হামলা চালিয়ে লুটপাট করে আগুন দিয়ে ভস্ম করে দেয়। সেখানে এই ঘটনায় কিভাবে সৃষ্টি হয়েছে? তৌহিদি জনতার নামে, মুসলিম জনতার নামে ব্যানার টাঙিয়ে এই স্বার্থান্বেষী গোষ্ঠী তারা সাধারণ জনতাকে উস্কানি দিয়ে মিথ্যা প্রচার প্রচারণা চালিয়ে, কারণ তারা তাদের নিজস্ব ব্যানারে যদি আমাদের উপরে হামলা চালায় তাহলে সাধারণ মানুষকে তারা পাবে না। এই কারণে তারা এই উগ্রবাদী গোষ্ঠীরা সাধারণ মানুষের, যারা সাধারণ মুসলমান, তারা তাদেরকে একটা ভুল মেসেজ, মিথ্যা তথ্য, মিথ্যা কথা দিয়ে তাদেরকে উস্কানি দিয়েছে। তারা বলেছে হিজবুত তাওহীদ এরা আল্লাহ রসুলকে মানে না। এই ধরনের মিথ্যা কথা বলে সাধারণ মানুষকে উস্কানি দিয়ে আমাদের এই মব সৃষ্টির পায়তারা করেছে। সেখানে তারা ব্যানার টাঙিয়েছে তৌহিদি জনতা, মুসলিম তৌহিদি জনতা। কিন্তু তারা যদি তাদের ব্যানার দিত তাহলে একটা লোকও তারা কিন্তু পেত না। এই জন্য তারা এই ধরনের ষড়যন্ত্র চালিয়ে একটা মব সৃষ্টি করে আমাদের বাড়িঘরের উপরে হামলা চালিয়েছে। যখন আমাদের বাড়িঘরের উপরে হামলা চালিয়েছে, আমরা প্রশাসনকে আমরা বারবার জানিয়েছি, সেনাবাহিনীকে আমরা জানিয়েছি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আমরা জানিয়েছি, তাদেরকে আমরা বলেছি যে আমাদের বাড়িঘরের উপরে হামলা চালানো হচ্ছে, আপনারা আসুন। তারা 2 ঘন্টা পরে এসেছে। 2 ঘন্টা পরে আসার পরে সেনাবাহিনীর, আজকে বাংলাদেশের সেনাবাহিনীকে আমরা শ্রদ্ধার সাথে আমরা তাদের প্রতি বলতে চাই যে সেনাবাহিনীর সেনাপ্রধান বলেছেন বাংলাদেশের মানুষের তাদের স্বাধীনতা রয়েছে কথা বলার, তাদের নিরাপত্তার স্বাধীনতা তিনি দিবেন। কিন্তু দেখা গিয়েছে সেনাবাহিনীর উপস্থিতিতেই আমাদের বাড়ি ঘরে হামলা চালিয়েছে, সেনাবাহিনীর উপস্থিতিতেই আমাদের বাড়িগুলোতে আগুন দিয়েছে, সেনাবাহিনীর উপস্থিতিতেই আমাদের ভাই বোনদের হাত পায়ের রগ কেটে দিয়েছে, সেনাবাহিনীর উপস্থিতিতেই আমাদের বয়োবৃদ্ধ যারা সদস্য ছিলেন তাদেরকে পিটিয়ে হাড় গোড় ভেঙে দিয়েছে। আমরা এই হামলার তীব্র প্রতিবাদ জানাচ্ছি, তীব্র নিন্দা জানাচ্ছি।
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে রংপুর হিজবুত তাওহীদের উপর পরিকল্পিত সন্ত্রাসী হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের প্রতিবাদে তারা বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধন করছে।
সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, সেখানে আমাদের উপরে যখন হামলা চালিয়েছে, প্রশাসন কার্যকরী কোনো পদক্ষেপ গ্রহণ করেনি।
আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে হাজার হাজার নারী পুরুষ সম্মিলিতভাবে তারা ব্যানার পোস্টার নিয়ে তারা তাদের প্রতিবাদ করে যাচ্ছেন এবং আমরা দেখতে পাচ্ছি এভাবেই আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা অবস্থান নিয়েছেন এবং তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা দেখতে পাচ্ছি আজকে তারাই শুধু এবং এই সন্ত্রাসী হামলা ভাঙচুরের অগ্নিসংযোগের প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ করছেন এবং জাতীয় প্রেস ক্লাবের সামনের এই অবস্থানটি তারাই দেখতে পাচ্ছি।
আমাদের উপরে হামলার পরে আমরা প্রশাসনের কাছে আবারও দ্বারস্থ হয়েছি। আমাদের পক্ষ থেকে আমরা মামলা দায়ের করেছি, কিন্তু সেখানে যে উগ্রবাদী গোষ্ঠী যারা এই হামলার সাথে জড়িত, আমরা প্রমাণ পেয়েছি সেখানের স্থানীয় জামাতের নেতৃবৃন্দ এই হামলার সাথে জড়িত ছিল। আমরা জামাতের কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছ থেকে এই ঘটনার একটা বিবৃতি আশা করছি এবং স্থানীয় যে সকল সন্ত্রাসী উগ্রবাদী গোষ্ঠী যারা এই জামাতের নেতৃত্ব দিচ্ছে তাদেরকে বহিষ্কারের দাবি জানাচ্ছি।
হিজবুত তাওহীদের সমর্থকরা, নেতাকর্মীরা তারা এই প্রেস ক্লাবটার সামনে আছেন এবং তারা এই অবস্থানটা ধরে রেখেছেন। প্রায় হাজার হাজার নারী পুরুষ সম্মিলিতভাবে তারা এই প্রতিবাদ জানাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি।
জামাতের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এই ব্যাপারে যথাযথ পদক্ষেপ গ্রহণ করবেন। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, এরপরে সেখানে মামলা হওয়ার পরে সেই মামলার যে এক নম্বর আসামি, সেই এক নম্বর আসামি তারা সংঘবদ্ধভাবে আবারও বিভিন্ন ধরনের সমাবেশ করেছে, বিভিন্ন ধরনের ওখানে উগ্রবাদী তাণ্ডব চালিয়েছেন। এক নম্বর আসামির নেতৃত্বে আমরা গতকালকে সংবাদ পেয়েছি, এক নম্বর আসামির নেতৃত্বে তারা ইউএনওর কাছে গিয়ে ইউএনওকে হুমকি দামকি দিয়েছে, যেটা মিডিয়াতে এসেছে। এই যে সন্ত্রাসী যারা প্রশাসনকে হুমকি দেয়, যারা সাধারণ মানুষকে হুমকি দেয়, যারা নিরাপদ মানুষের উপরে হামলা চালায়, তারা কখনই বাংলাদেশের দেশপ্রেমিক নাগরিক হতে পারে না। তারা কখনই বাংলাদেশে এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড করে সাধারণভাবে মানুষের জীবনকে হাইজ্যাক করে, লুট করে এইভাবে তাণ্ডব চালাতে পারে না।
তারা বলছেন যারা সাধারণ মানুষের উপরে এইভাবে হামলা ন্যাক্কারজনকভাবে তারা ঘটিয়েছে, তারা কখনোই এদেশের নাগরিক হতে পারে না। তারা এইভাবে তাদের প্রতিবাদ এইভাবে করছেন, আমি দেখতে পাচ্ছি এবং সেটাই আমি প্রচার করে যাচ্ছি।
তাদের এই তাণ্ডব বাংলাদেশকে আফগানিস্তানের দিকে নিয়ে যেতে পারে। আমি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের দৃষ্টি আকর্ষণ করব, এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড বাংলাদেশ সরকারকে
আমাদের আমরা এখানে অবস্থান করছি, কিন্তু আমাদের কোনো এখনো সুনির্দিষ্ট পদক্ষেপ হয় নাই।
হবে। আইনি হবে।
আমরা
যথাযথ পদক্ষেপ গ্রহণ করবেন, না হলে বাংলাদেশকে আফগানিস্তানের।
আমাদের যে কাঙ্ক্ষিত ফলাফল সম্মানিত উপস্থিতি,
প্রশাসন জবাব চাই, আমার বাড়ি ভাঙলো কেন?